ফয়সালা প্রথম আলোর হাতে না, ফয়সালা হচ্ছে মালিকুল মুলকের হাতে।
প্রথম আলো নয়, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ বলে মন্তব্য করেছেন সম্প্রতি টকশো ব্যক্তিত্ব ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ASM Shahriar Kabir. তিনি বলেন, ক্ষমতার মালিক মালিকুল মুলক। যদি মনে করেন ক্ষমতা যাবে জামায়াত ইসলামের হাতে, তাহলে অবশ্যই ক্ষমতায় যাবে জামাত।
আসমান জমিনে কারো শক্তি নেই আমাদেরকে এই মিজানকে কি করা, আটকায় রাখা। কারণ হাসরের মধ্যে একমাত্র মিজানই থাকবে, ওখানে ধানের শীষও থাকবে না, নৌকাও থাকবে না, লাঙ্গলও থাকবে না। তো আমরা এমন একটা প্রতীক নিয়ে কাজ করি যেটা দুনিয়া ও আখিরাত দুই জায়গাতেই উপকার।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানবাধিকার বিভাগের উদ্যোগে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আওয়ামী ফ্যাসিবাদের আমলের মানবাধিকার লঙ্ঘনজনিত ঘটনার তথ্যচিত্র ও প্রদর্শনী সেমিনারে আমন্ত্রিত অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি।
বাংলাদেশের জমিনে যে মানুষগুলো আছে, এই মানুষগুলোর কানে ধাপা আছে এবং ধাপা পড়া লোক হলে জোরে কথা বলতে হয়, নাহলে তার কানের মধ্যে সেটা প্রবেশ করানো খুব কঠিন হয়ে যায়।
বুধবার বেলা 11টায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম।
এই এক একটা সংখ্যার মধ্যে এক একজন মানুষ আছে, এক একজন বাবার এক একটা সন্তান আছে। একটা মায়ের ছোটবেলার থেকে তিলে তিলে গড়ে গড়ে তোলা এক একটা বাচ্চা একটু বড় হওয়ার পরে তারপরে হত্যার শিকার হয়েছে। আমার সোহান ভাই আছে তার মধ্যে। বিভিন্ন সংস্থার নামে ধরে নিয়ে যেত। যখন সেখানে সেই সংস্থার কাছে যাওয়া হতো যে নিয়ে আসছেন কোথায়, আমার ছেলে কোথায়, আমাদের এই কর্মী কোথায়, তারা বলতো না, আমরা গ্রেপ্তার করি নাই। এটা বলেই তারা ক্ষান্ত হয়ে যেত। বলেন, র্যাবের দায়িত্ব কি এতটুকু বলা যে আমরা তাকে নিয়ে আসি নাই? পুলিশের দায়িত্ব কি এতটুকু বলা আমরা আপনার সন্তানকে নিয়ে আসি নাই? তুমি নিয়ে আসো নাই, কিন্তু একটা মানুষ এখান থেকে হারিয়ে গেছে, তাকে খুঁজে বের করার দায়িত্ব তো তোমার।
গুলির অভাব ছিল, গুলি করে মানুষকে হত্যা করতে গিয়ে একটা বুলেট খরচ হবে, এ কারণে বুলেট খরচ না করে বেয়নেট দিয়ে খুঁচিয়ে মারত। যেহেতু গুলি খরচ হবে, এটা অর্থ খরচ হবে, কিন্তু জনগণের জীবনের মূল্য কমিউনিস্টদের কাছে তখন ছিল না। গাজায় যে গণহত্যা চালানো হচ্ছে, সেখানে আমেরিকা এই জাতিসংঘ প্রতিষ্ঠার পেছনে তার কলকাঠি সে নাড়লেও গাজায় গণহত্যার ব্যাপারে তার কোনো বক্তব্য নাই। স্বৈরাচারের উত্থান হয়েছে, স্বৈরাচার ধারাবাহিকভাবে এখানের মানুষদেরকে তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য হত্যা করেছে। তার একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেছিল, সেই ছাত্র সংগঠন দিয়ে ত্রাসের রাজত্ব তৈরি করেছিল প্রত্যেকটা ক্যাম্পাসগুলোতে। বিএনপি, তার ছাত্র দল, তার যুব দল, শ্রমিক দল, তাঁতি দল, সব দল মিলে হচ্ছে 35% গুমের ঘটনা ঘটেছে। আর দ্বিতীয় একক ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবিরের উপরেই 31% গুমের ঘটনা ঘটিয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক সেনা কর্মকর্তা ও গুম ভুক্তভোগী ব্রিগেডিয়ার জেনারেল আজমি।
যে আমাদেরকে আল্লাহকে ভয় করে কাজ করতে হবে এবং আমরা যদি সমাজে এই জিনিসটা প্রচলন করতে পারি তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি মনে করি মানবাধিকার লঙ্ঘন একদিনে কম হবে না। 100 থেকে হয়তো এক বছর ট্রাই করে 99-এ নামবে, আরও এক বছর ট্রাই করে 99-এ নামবে, কিন্তু আস্তে আস্তে এটা নিম্নমুখী হবে। বর্তমান অবস্থাকে আমাদেরকে ইমিডিয়েটলি যদি আমরা দ্রুত গতিতে জরুরি যদি আমরা এটাকে এখানে স্টপ করতে না পারি, থামাতে না পারি, তাহলে আমাদের ধ্বংস অনিবার্য।
এছাড়া উপস্থিত ছিলেন আহত, পঙ্গুত্ব বরণকারী ও শহীদ পরিবারের সদস্যরা।
তারা ক্রস ফায়ার দিয়ে গুলি করে হত্যা করলো। ওই দিন সকালে আমি খবর পেলাম, খবর পেলে আমার ভাইয়া, আমার আত্মীয় স্বজনরা যে আরও অনেক লোকে যে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আর কি যে নির্যাতন করে আমার সনকে হত্যা করেছে, একবার অল্প বয়স, তার মাত্র 17 বছর 7 মাস।
মিরপুরের ইবনে সিনা হসপিটাল থেকে পরে চিকিৎসা নেই। এখন আল্লাহর রহমতে আমার মায়ের দোয়ায় এবং সংগঠনের ভাইদের সহায়তায় কিছুটা সুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।